আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি ফ্যাশন মেলা বিডিতে। এখান থেকে আজকে আপনাদেরকে আপনাদের পছন্দের সেই আরামদায়ক গাউনটা দেখাবো। এক্সপোর্ট লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে 48 পর্যন্ত বডি পাবেন এবং এত সুন্দর সুন্দর কালার আসছে।
জি।
এটা তো পুরো হচ্ছে চিতা প্রিন্ট, ঠিক আছে? মানে এটা দেখেই মনে হচ্ছে একদম, দেখেন একদম মনে হচ্ছে কি চিতা প্রিন্ট, মানে মনে হচ্ছে কি একদম সামনে থেকে রিয়েলিস্টিক একটা প্রিন্ট।
হ্যাঁ।
তো এটার কালার হবে দুইটা, এই প্রিন্টের মধ্যে দুইটা কালার।
জি।
এটা লম্বাটা কি 52 না ভাইয়া?
লম্বা পাটা 52 থাকবে, হ্যাঁ।
লম্বা 52, বডি 48 পর্যন্ত, 48 পর্যন্ত বডি পড়তে পারবেন।
48 হেড পর্যন্ত, হ্যাঁ, 48
যারা একটু হেলদি আছেন, ফ্রি সাইজ পড়তে চান, বা যারা একটু হিজাবি আপুর আছেন, কমফোর্টেবলের মধ্যে একদম ফ্রি সাইজ চান, দেখা যায় যারা পুরোপুরি পর্দা মেনটেন করে বা সুন্নতি আপুর আছেন, তারা কিন্তু অনেক মানে একটু লুজ ফিটিং টাইপের, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট হবে।
আরামদায়ক, হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
পাশাপাশি অনেক আপুরাই রিকোয়েস্ট করেন যে আপু প্রেগনেন্সির জন্য মানে ড্রেস দেখান, তারাও কিন্তু চাইলে পড়তে পারবেন। কারণ দেখেন এটা কিন্তু ফ্রি সাইজ করে বানানো, মানে এটা হচ্ছে অল ইন অল সবাই পড়তে পারছেন, ঠিক আছে? আর এই টাইপের ড্রেস আপনারা দেখেন, এই টাইপের কাপড় দিয়ে ড্রেস কিনতে গেলেও আপনাদের 900-1000 টাকা চিন্তা করতে হবে, বাট ভাড়া দিচ্ছে মাত্র 650।
হ্যাঁ, মাত্র 650 টাকা, 650 টাকা।
আর আজকে কিন্তু নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসছে, এই যে যেমন এটা একটা প্রিন্ট, সেম প্রাইস
জি, 650 টাকা, 50 টাকা, হ্যাঁ।
650 টাকা। দেন এইটা একটা আছে দেখেন, ওয়াও, এটা ইকত প্রিন্টের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, 650।
জি, 650 টাকা।
আচ্ছা এটা দেখেন হোয়াইটের মধ্যে, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট, প্রাইস একই থাকছে 650 টাকা।
জি, 650 টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা অলিভের মধ্যে, এই যে অলিভ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, প্রাইস একই
জি, 650 টাকা, 50 টাকা মাত্র, হ্যাঁ।
650 টাকা। এইটা দেখেন সেম দাম 650।
জি, সেম
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, 650 টাকা।
50 টাকা।
আচ্ছা দেন এই কালারটা অলিভ কালারটা, সব নতুন কালারগুলো আজকে আগে দেখাইছে,
জি,
650-এ।
650 টাকা, হ্যাঁ।
এটা হোয়াইটের মধ্যে একদম নিউ কালার, খুবই আরাম আরাম কালেকশন এগুলো, গরমে সুপার কমফোর্টেবল। রাফিজের জন্য যা ড্রেস চান এটা একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। দামটা সেম 650।
জি, 650 টাকা। টাকা।
এইটার কালারটা এত বেশি সুন্দর, মফ পিঙ্কের একদম প্রিমিয়াম একটা পারফেক্ট শেড।
জি, 650 টাকা।
এটা দেখেন দাম মাত্র 650 টাকা। আচ্ছা দেন এটা দেখেন সেম প্রাইস 650।
জি, 650 টাকা।
আচ্ছা এটা আরেকটা চমৎকার কালার আছে, একই দাম 650 টাকা।
জি, 650 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে 80 স্টার মল্লিকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।